ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
ঢেউ। মহাজ্ঞানের সাগর পাড়ে নুড়ি পাথর কুড়িয়ে খেলনা সামগ্রী নির্মাণে জল কণার মনে যদি সুখ আসে তা সে নির্মাণ করুক, আবার তা খেলার ছলে ভেঙে ফেলুক অথবা জল তরঙ্গে ভাসিয়ে দিক, তাতে জল কণার কি আসে যায়? সে জল কণা মাত্র, জলের ভাবনার উপর তার একমাত্র ভরসা। তাই তার জল ভাবনা হয়, ফুল ভাবনা হয়। জলের উপর ফলটি পড়ুক, পাতাটি পড়ুক, ফুলটি পড়ুক বা নাই বা পড়ুক, অনন্ত অসীম ঢেউমালা এইভাবে সৃষ্টির সূচনা লগ্ন থেকে নেচে নেচে ধেয়ে ধেয়ে ছুটে আসে সুদূর অতীত থেকে অতীতের পানে। কখনো বা শান্ত, কখনো অশান্ত, কখনো বা বিক্ষুব্ধ, অথচ তারা কত সঙ্গবদ্ধ, সুসংহত আর পরস্পর আকর্ষিক। হে জলকণা, অন্তরে তোমার অসংখ্য ঢেউমালার জাল বুনন করে রেখেছ। রাশি রাশি ঢেউ, বিলিয়ন বিলিয়ন ঢেউ, অথচ ঢেউ একটাই। উন্মত্ত জলের অবিচ্ছিন্ন ঢেউয়ের মতো তেমনি এই এক মানব ঢেউ। You and me are alike. Nobody found that out. Like the waves of undivided waters, we are like that human waves. এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা লগ্নে সৃজনের এক দুরন্তপনা ঢেউ খেলেছিল। জলে, ডাঙায়, আকাশে, বাতাসে সকল সত্তার মত্ততার মধ্যে দিয়ে সেই দুরন্তপনা প্রথম ঢেউয়েরই রেশ সবখানে বিরাজ করে চলেছে, যা আদি ঢেউয়েরই ধাক্কা। জলের মধ্যে পড়লে বলে জলের ঢেউ, বাতাসে পড়লে বলে বাতাসের ঢেউ, শরীর মত্ততায় পড়লে বলে মত্ততার ঢেউ। সৃজনে আছে নানা বর্ণের নানা রঙের ঢেউ। ধন্যবাদ।